পৃথিবীর সবথেকে বড় ফুলের নাম রাফলেসিয়া আর্নল্ডি। এর গড় ওজন কত যা জানলে আপনি অবাক হবেন, পনেরো পাউন্ড ওজন। পাখিরা কোন রংটি দেখতে পায় না? পাখিরা বেগুনি রং দেখতে পায় না। টেলিভিশন বা দূরদর্শনে প্রথম বিজ্ঞাপন দেয় কোন সংস্থা? গোয়ালিয়র। কোন দেশের জাতীয় পতাকায় দুদিকে দুরকম? প্যারাগুয়ের জাতীয় পতাকায় দুদিকে দুরকম। বছরের একমাত্র কোন তারিখে কুতুব মিনারে কোনো ছায়া পড়ে না? বাইশে জুন। কোন বর্ণের আলোতে গাছের সালোক সংশ্লেষ সবচেয়ে ভালো হয়? লাল। হুয়াংতির লেখা নেইচিং কোন দেশের প্রাচীনতম চিকিৎসাশাস্ত্র? মিশরের। কোন বর্ণের আলো কাঁচের মধ্যে দিয়ে সবচেয়ে কম গতিতে যায়? বেগুনি আলো। কৃত্রিম রক্তের রং কেমন হয়? কৃত্রিম রক্তের রং সাদা। কোন ফুটবলার বিশ্বে সর্বপ্রথম স্যার উপাধি পান? Stanley Matthews. ফরাসিরা লা ম্যাঞ্চে কোন জিনিসকে বলে? ফরাসিরা লা মাঞ্চে বলে ইংলিশ চ্যানেলকে। কোন রাজার উচ্চতা ছিল মাত্র চার ফুট সাত ইঞ্চি? প্রথম চার্লসের উচ্চতা ছিল মাত্র চার ফুট সাত ইঞ্চি। ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস পর্তুগালের রাজকন্যাকে বিবাহের যৌতুকস্বরূপ পর্তুগিজদের অধিকৃত অধিকৃত কোন দ্বীপ লাভ করেন? বোম্বাই দ্বীপ লাভ করেন।